গল্পকথন ভাই কল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন হেমেন্দ্র কুমার রায়ের লেখা আগন্তুক আমাদের গ্রামখানি অনেকটা উপদ্বীপের মতো তার পূর্ব এবং উত্তর দিক দিয়ে একটি নদী প্রবাহিত হয়ে পশ্চিম দিকে আর একটি বড় নদীর ভেতরে গিয়ে পড়েছে পৃথিবীর মাটির সঙ্গে আমাদের গ্রামের অবিচ্ছিন্ন যোগ আছে কেবল দক্ষিণ দিকে কিন্তু সে যোগটুকু না থাকলেও আমরা হয়তো দুঃখিত হতুম না আমাদের গ্রামের উত্তর প্রান্তে নদীর কিনারায় যে শ্মশান আছে এই অঞ্চলে তার চেয়ে বড় শ্মশান আর নেই এবং সেই শ্মশানে সব করবার জন্য দূর গ্রাম থেকেও লোক আসে ওই দক্ষিণ দিক দিয়েই এখানে যে শ্মশানেশ্বর মহাদেব বিরাজ করছেন তিনি নাকি অত্যন্ত জাগ্রত দেবতা যদিও তিনি যে নিদ্রাগত না হয়ে অহরহই জাগ্রত হয়ে আছেন এমন কোনো প্রমাণই আমরা পাইনি কিন্তু অধিকাংশ লোক সেই কথাই বিশ্বাস করে অতএব দেবতার মহিমায় এখানকার শ্মশানটি পরিণত হয়েছে মহা শ্মশানে সব যাত্রীদের অস্বাভাবিক ও তীক্ষ্ণ কণ্ঠ থেকে ঘন ঘন হরিবল ধ্বনি উঠে আমাদের গ্রামের আকাশ বাতাসকে মুখরিত করে তোলে যখন তখন দিনের বেলায় সেই সর্গল কোন রকমে সহ্য করা যায় কিন্তু নিস্তব্ধ গভীর রাত্রে সেই চিৎকার অমানসিক হয়ে চতুর্দিকে সৃষ্টি করে কেমন একটা অসহনীয় অপার্থিব ভাব ঘুমন্ত শিশুরা পর্যন্ত ভয় পেয়ে জেগে কোঁকিয়ে কেঁদে ওঠে গ্রামখানি পুরোপুরি দ্বীপ হলে এইসব ঝঞ্ঝাট পোয়াতে হতো না পল্লীগ্রামের মহাশ্মশানের ভয়াবহ বিভৎসতা কলকাতার বাসিন্দারা ধারণাতেও আনতে পারবেন না কলকাতার শ্মশানগুলোকে তো বাহির থেকে দেখায় শৌখিন মানুষদের বসত বাড়ির মতো তাদের ভেতরটাও জীবন্ত জনতার আনাগোনায় ও কণ্ঠস্বরে সর্বদাই শব্দিত হয়ে থাকে এমনকি সেখানে অমাবস্যা রাত্রির অন্ধতাও ঘুচিয়ে দেয় বহু ইলেকট্রিকের বাতি কিন্তু পল্লীগ্রামের মহাশ্মশান বড় ভয়াবহ ঠাঁই নিঝুম রাতে সেখানে পদার্পণ করলে সর্বাঙ্গে জাগ্রত হবে বিভীষিকার রোমাঞ্চ হলুদ বরণ চাঁদের পাণ্ডুর আলো চারিদিকে প্রকাশ করে অস্পষ্টতার রহস্য এবং তারই সঙ্গে দুটো একটা হ্যারিকেন লণ্ঠন টিমটিম করে জ্বলেও স্পষ্ট করে দেখাতে পারে না কোনো কিছুই বাতাসে বাতাসে জেগে ওঠে যেন মরন্ত রোগীর নাভিশ্বাস এবং তাই শুনে চতুর্দিক থেকে কালো কালো দানবের মতো মস্ত মস্ত গাছপালাগুলো শিউরে শিউরে কেঁদে উঠে সব হয়ে এবং সশব্দে এখানে ওখানে ছাড়া ছাড়া হয়ে অপচ্ছায়ার মতো নড়াচড়া করে যেসব জ্যান্ত মানুষ তাদের সংখ্যা এক হাতের আঙুলি গুনে ফেলা যায় একটা কি দুটো কিংবা বড়জোর তিনটে চিতা দূরে লকলক করে ওঠে ক্রুদ্ধ নরক নাগিনীর জ্বলন্ত রক্ত জিওভার মতো কোনো বৃক্ষের অদৃশ্য শাখায় বসে অশুভ কণ্ঠে আচমকা চেঁচেঁ করে চেঁচে ওঠে একাধিক প্যাঁচা চমকে দেয় জীবন্তদের অন্তরাত্মাকে স্থানে স্থানে রাশিকৃত ভাঙা কলসি ও মাংসহীন অস্থি প্রভৃতির সঙ্গে পড়ে থাকে কোনো অগ্নিদগ্ধ মানুষের ভয়াল দেহাবশেষ কারণ এখানে শহরের মতো সবসময় মৃতদেহকে নিঃশেষে পুড়িয়ে ফেলা হয় না দূরে আনাচে কানাচে যেখানে চোখ যা কিছু দেখে সব ছায়া ছায়ার মতো সেখানে হয়তো মানুষের আধপোড়া দেহের অংশবিশেষ নিয়ে মারামারি টানাটানি ছিঁড়াছিঁড়ি করে শ্রীগাল কুকুরের দল বিশ্রী চিৎকারে বিষাক্ত করে চতুর্দিকে তারও পরে আরও দূরে যেখানে যেতে নারাজ হয় মানুষের দৃষ্টি মনে সন্দেহ জাগে সেখানে হয়তো চলাফেরা করছে এমন মৃত মানুষের জনতা পার্থিব জগতে ঠাঁই না থাকলেও রাজি নয় যারা পৃথিবীর মাটি ত্যাগ করতে বন্ধ হয়ে যায় জীবন্তদের পদচালনা স্তম্ভিত হয়ে যায় চক্ষু মন এবং দেহ তারও উপরে থেকে থেকে মাথার উপর দিয়ে ডানা ঝটপট করতে করতে উড়ে যায় নিশিথিনীর বৃহত্তর কালো প্রজাপতির মতো অমঙ্গলকর ও নির্বাক বাদুড়ের দল অভিধান শ্মশানের আরেক নাম দিয়েছে প্রেতভূমি এই নাম মিথ্যে নয় পল্লীগ্রামের শ্মশান দেখলে প্রেতভূমি ছাড়া আর কিছুই মনে হয় না এমনই এক শ্মশান থেকে প্রায় সিকি মাইল দূরে আমরা বাস করি আমাদের বাড়ি হচ্ছে গ্রামের শেষ বাড়ি তারপর একটা ছোট মাঠ তারপর একটা ছোট জঙ্গল তারপরেই নদীর ধারে শ্মশান কৃষ্ণপক্ষের কালো রাতের জন্যে আসর ছেড়ে দিয়ে মিলিয়ে গেল সন্ধ্যার ঝাপসা আলো সেদিন কি বিষম গুমোট বাতাসের দম যেন একেবারে বন্ধ হয়ে গিয়েছে নড়ছে না গাছের পাতা পর্যন্ত ঘরের ভেতরে টেঁকা দেয় বাড়ির বাইরের রোয়াকে এসে বসলুম এবং হাত হাতপাত ছড়িয়ে ভালো করে বসতে না বসতেই শুনলুম বহু কণ্ঠের চিৎকার বল হরি হরিবল বল হরি বল ঝিল্লি মুখর উত্তপ্ত অন্ধকার রাত্রে এই মৃত্যু মৃত্যুধ্বনি মনের মধ্যে জাগিয়ে তুললে অশান্তি একটু তফাতে আমার বাড়ির সামনে দিয়েই শ্মশানে যাবার রাস্তা কিন্তু চারিদিকে এত অন্ধকার যে সব যাত্রীদের কারোকেই দেখতে পেলুম না কেবল শোনা যেতে লাগলো হরিনামের সেই শব্দময় বিভীষিকা ক্রমে তা ক্ষীণতর হয়ে একেবারে থেমে গেল বুঝলুম শ্মশানে পৌঁছেছে সবযাত্রীরা। যাত্রীরা সব যাত্রীদের কণ্ঠ মৌন হল বটে কিন্তু পল্লীগ্রামে রাত্রের কতগুলো নিজস্ব ধ্বনি আছে থেকে থেকে গাছের পাতাদের ফিসফাস হঠাৎ জেগে ওঠা পাখিদের গাছের তলায় শুকনো পাতাদের ভিতরে সরসর করে শব্দ তুলে হয়তো চলে যায় কোন সাপ বা হয়তো ওঠে ডেকে স্বরে একটা কি দুটো তক্ষ কিংবা শোনা যায় শ্রীগাল সভায় স্বল্পস্থায়ী হট্টগোল এবং এই সবের উপরেও সর্বক্ষণ জেগে থাকে ঝিঁ ঝিঁ ঝি ঝি করে ঝিঝি পোকাদের একটা নার্তনাদ বেশ খানিকক্ষণ ধরে একলা বসে বসে শুনলুম সেই রাত্রির ধ্বনি তারপর চোখের পাতা জড়িয়ে আসতে লাগল তন্দ্রার আমেজে উঠি উঠি করছি হঠাৎ যেন অন্ধকার ফুঁড়েই একেবারে আমার সমুখে এসে দাঁড়ালো এক সুদীর্ঘ ছায়ামূর্তি এমন আচম্বিতে এত নিঃশব্দে তার আবির্ভাব চমকে না উঠে পারলুম না সুধালুম কে অন্ধকারে দেখতে পেলুম মূর্তির চোখ দুটো চকচক করে উঠল সে অত্যন্ত গম্ভীর ও শুষ্ক স্বরে বলল ক্ষুধার্ত অতিথি অতিথি এই রাত্রে ক্ষুধার্তের সময় অসময় নেই কেবল ক্ষুধার্ত নই আমি শীতার্ত শীতে ঠক ঠক করে কাঁপছি আগে বাড়ির ভেতরে একটু আশ্রয় দিন বাইরে আর দাঁড়াতে পারছি না মহা মহাবিস্ময়ে বলে উঠলুম বলেন কি মশাই আপনার শীত করছে আর এদিকে দারুণ গুমটে সিদ্ধ হয়ে আমরা মারা যেতে বসেছি সে যেন কাঁপতে কাঁপতে বলল বিশ্বাস হচ্ছে আমার কথায় তাহলেই দেখুন কই আপনার হাত কই আমার একখানা হাত বাড়িয়ে দিলুম সেও হাত বাড়িয়ে ধরলে আমার হাতখানা কিন্তু পর মুহূর্তেই আমি শিউরে উঠে তাড়াতাড়ি নিজের হাতখানা টেনে নিলুম উহ কি অসম্ভব ঠান্ডা তার হাত ঠিক যেন জমাট বরফ দিয়ে গড়া সে কাতর স্বরে বলল বাড়ির ভেতরে চলুন বাড়ির ভেতরে চলুন আমি আর বাইরে দাঁড়াতে পারছি না বাড়িতে ঢুকে ভেতর থেকে সদর দরজাটা বন্ধ করতে যাচ্ছি হঠাৎ আকাশের এদিক থেকে ওদিক পর্যন্ত চিরে ফালা ফালা করে দিয়ে দপদপিয়ে চোখ ধাঁধিয়ে জ্বলে উঠল একটি অতি দীর্ঘ বিদ্যুৎ শিখা তারপরেই বজ্রের গর্জন ইতিমধ্যে অন্ধকার কখন যে গোটা আকাশটা ভরে পুঞ্জীভূত হয়ে উঠেছে মেঘের পর মেঘের দল সেটা একেবারেই আমার নজরে আসেনি বৃষ্টি পড়তে বোধহয় আর দেরি নেই বৈঠকখানায় প্রবেশ করে টেবিল ল্যাম্পটা উসকে দিলুম তারপর কৌতূহলী দৃষ্টি ফেললুম সেই ক্ষুধার্ত ও শীতার্ত অতিথিটির দিকে অদ্ভুত তার সবই অদ্ভুত যেমন ঢ্যাঙা তেমনি রোগা তার দেহ খালি গা খালি পা কোমরে জড়ানো একখানা নতুন কাপড় দেহের কোথাও যেন মাংস নেই কেবল চাদর দিয়ে ঢাকা আছে যেন হাড়গুলো কুচকুচে কালো রং মাথায় বড় বড় চুল বিশৃঙ্খল মুখের দুই পাশ চুপসে বসে গিয়েছে শুকনো ঠোঁট দুখানা ঠেলে দাঁতগুলো বেরিয়ে পড়েছে বাইরে যেন মূর্তিমান দুর্ভিক্ষ আর কি বুভুক্ষ দৃষ্টি জানি না বুকের কাজটা কেন যেন ছমছম করে উঠল সঙ্গে সঙ্গে শুনলাম বাড়ির বাইরে ঝড়ের চিৎকার থরথর করে কেঁপে উঠে আগন্তুক বলল হু ঠান্ডা হাওয়া আসছে জানলা বন্ধ করে দিন জানলাগুলো বন্ধ করে ফিরে দাঁড়িয়ে বললুম মহাশয়ের কি কোনো ব্যামো ট্যামো হয়েছিল ব্যামো হ্যাঁ হয়েছিল বই কি শক্ত ব্যামো সুবিধা পেয়ে শত্রুরাতে আমাকে জমের বাড়িতে পাঠাতে চেয়েছিল তাই তো আমি তাদের ফাঁকি দিয়ে পালিয়ে এসেছি শত্রু শত্রু আবার কারা জ্ঞাতি মশাই জ্ঞাতি তাছাড়া আবার জমের বাড়িতে পারতে চাইবে কে আপনার কথা আমি ভালো করে বুঝতে পারছি না তার আগে আপনাকে খুন করতে চেয়েছিল বেশি কথা বলার শক্তি নেই শুনছেন না ঝড়ের সঙ্গে আবার বৃষ্টি নামল পৃথিবী এখনই ভাসবে শীত আরও বাড়বে আমি শীতার্ত উহ কি খুঁদে পেয়েছে আমি ক্ষুধার্ত কিছু খেতে দিন মশাই আগে কিছু খেতে দিন বললুম এত রাত্রে বাড়ির সকলেরই খাওয়া দাওয়া হয়ে গেছে তবু চেষ্টা করে দেখছি একটু অপেক্ষা করুন কিন্তু বেশি কিছু দিতে পারব বলে মনে হয় না যা পারেন তাই দিন তাই দিন ও শত্রুরা না খাইয়ে মারবে বলে আমাকে কতদিন কিছু খেতে দেয়নি কতদিন আমি উপোস করে আছি বাড়ির ভেতরে গিয়ে কোনো রকমের সংগ্রহ করলুম কিছু ভাত কিছু তরকারি খান্তিনেক রুটি দুটি সন্দেশ ও চারটি নারকেলের নাড়ু থালার উপর তাই সাজিয়ে নিয়ে ফিরে এলুম বৈঠকখানায় দেখলুম একদিকে বিস্ফারিত চোখে তাকিয়ে অত্যন্ত আড়ষ্টভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে আগন্তুক যেন কান পেতে কি শুনছে চোখ দেখলে মনে হয় তার দৃষ্টি যেন ঘরের নিরেট দেওয়াল ভেদ করে চলে গিয়েছে বাইরে কত দূরে বললুম আপনার খাবার এনেছি সে যেন আমার কথা শুনতেই পেল না আচমকা ফিরে দাঁড়িয়ে ত্রস্ত স্বরে সে বলে উঠল তারা আসছে তারা আসছে বিপুল বিস্ময়ে জিজ্ঞাসা করলুম কারা আসছে আমার শত্রুরা আমি তাদের পায়ের শব্দ শুনতে পাচ্ছি আমি তাদের দেখতে পাচ্ছি আমি চললুম সে কি আপনার খাবার এনেছি যে না না আমি আর খাবো না আর আমি ক্ষুধার্ত নই শত্রুরা আবার আমাকে জবের বাড়িতে পাঠাবার জন্য ছুটে আসছে আমি পালাই বলতে বলতে সে ছুটে ঘর থেকে বেরিয়ে গেল উদ্ভ্রান্তের মতো তারপরই দুম করে সদর দরজাটা খোলবার শব্দ হল হতভম্বের মতো খাবারের থালা হাতে করে দাঁড়িয়ে অবাক হয়ে ভাবতে লাগলুম কে এই আশ্চর্য লোকটা পাগলাগারের থেকে পালিয়ে আসেনি তো সদর দরজার কপাট দুখানা ঝোড়ো হাওয়ায় দুমদাম করে একবার বন্ধ হচ্ছে একবার খুলে যাচ্ছে তখন পৃথিবীর আর সব শব্দ একেবারে স্তব্ধ হয়ে গিয়েছে ঝড় বৃষ্টির দাপটে দরজাটা আবার বন্ধ করে দেবার জন্য এগিয়ে যাচ্ছি আচম্বিতে দেখি ছয় সাতজন লোক সব দৌড়ে এসে হুড়মুড় করে বাড়ির ভেতর ঢুকে পড়ল হ্যারিকেন লণ্ঠনটা তুলে ধরে সবিস্ময়ে জিজ্ঞাসা করলুম কে তাদের একজন বললে আমরা শ্মশান থেকে পালিয়ে আসছি পালিয়ে আসছেন কেন এমন দুর্যোগে শ্মশানে কোনো মানুষ তৃষ্ট পারে ছুটতে ছুটতে এই পর্যন্ত এসে আপনার বাড়ির আলো দেখে এখানেই ঢুকে পড়েছি তাহলে আপনাদের সবদাহ শেষ হয়েছে না মশাই আমাদের কপাল কপালাজ বড়ই মন্দ সব শ্মশানে রেখে পাশের জঙ্গলে কাঠ কাটতে গিয়েছিল ফিরে এসে দেখি খাটের উপর থেকে মরা অদৃশ্য হয়েছে আশ্চর্য ব্যাপার মশাই আজব কাণ্ড কথন ভাই কল্ল চ্যাপ্টার টুতে আপনারা শুনছিলেন হেমেন্দ্র কুমার রায়ের লেখা আগন্তুক আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি আপনারা যারা প্রথমবার মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন নিজে ভালো থাকবেন আশপাশের লোকজনকে ভালো রাখবেন টাটা